আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে। তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। যদি মরে যাই ফুল হয়েই যেন ঝরে যাই, যে ফুলের আয়ু একদিন তরল রাত্রিতে বিলীন, যে রাত্রি তোমারই দখলে আমার সর্বস্ব নিয়ে জ্বলে, আমার সত্তাকে করে ছাই, ফুল হয়েই যেন ঝরে যাই।
আজ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমি রবি ঠাকুরের একটি কবিতা কৃপণ নিবেদন করছি। আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালে ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধান ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনো শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলাম তুলে একটি ছোট্ট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ধন্যবাদ।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার তরফ থেকে একটা ছোট্ট নিবেদন।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ মায়াবন বিহারিণী। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গগন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। নমস্কার।
প্রথমে আমার স্যারকে প্রণাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে একটি গান গেয়ে শোনাচ্ছি। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন কারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরি পারি করিপন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শোভনে। চমকিব ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শোভনে। চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই সে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরি বারে করিপন অকারণ মায়াবন বিহারিণী।
স্যার নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎ কবিতা পাঠ করে পাঠ করছি। এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে আহার পরে, সকালবেলার ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু, শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা, গগনে গগনে ভরসন শেষে মেঘেরা পেয়েছে সারা, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা, দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে, যেদিকে তাকাই সোনার আলো দেখেছে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। নমস্কার।
নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভৃত্য কবিতাটি আবৃত্তি করছি। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন ক্যাশটা বটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শোনেও শোনে না কানে, যত পায় বেগ না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করে কেষ্টা, যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা রাখিলে একখানা রাখে, বাকি কথা নাহি জানে, একখানা দিলে নিমেষে ফেলিয়া তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা, মহাকলরবে গালি দেয় যবে পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়া এসে হাসে, দেখে চলে যায় তিক্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। নমস্কার।
আমি স্যারকে প্রণাম জানাই এবং আমি আমার কবিগুরুকে প্রণাম জানিয়ে একটা কবিতা বলতে চাই। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কী করি আর ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে গিয়ে ছুটে বেড়াই সকল ছেলের জুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
নমস্কার। প্রথমেই স্যারের চরণে প্রণাম জানিয়ে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আজ আমি একটি কবিতা পাঠ করে শোনাতে চাই। কবিতাটির নাম হলো ছল। তোমারে যাহে সহজে বুঝি তাই কি এত লীলার ছল, বাহিরে যবে হাসির ছটা ভিতরে থাকে আঁখির জল। বুঝি গো আমি বুঝি গো তব ছলনা, যে কথা তুমি বলিতে চাও সে কথা তুমি বলো না। তোমারে পাছে সহজে ধরি কিছুরই তব কিনারা নাই, দশের দলে টানিব পাছে যেরূপ তুমি ধনুক তাই। বুঝি গো আমি বুঝি গো তব ছলনা, যে পথে তুমি যে পথে তুমি চলিতে চাও সে পথে তুমি চলো না। সবার চেয়ে অধিক চাহ তাই কি তুমি ফিরিয়া যাও, খেলার ঘরে খেলার মতো ভিক্ষা ঝুলি ভাসায় দাও। বুঝেছি আমি বুঝেছি তব ছলনা, সবার যাহে তৃপ্তি হলো তোমার তাহে হলো না। নমস্কার।
নমস্কার। আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি তাকে শ্রদ্ধা জানাতে দুকলি গান গাইছি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে সুরে সুরে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে।
স্যার, কবিগুরুর জন্মবার্ষিকীতে আমার গান। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওগনে নাওখানি বাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে ওগনে নাওখানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওগনে নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর খণ্ডন সংকার, মন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। গনি গনি দিন ক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উদ্দাম ঝটা যান, ছড়ে আর উঠিত ঢেউ ওঠে উত্তাল, হয় না কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খর বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, ওগনে নাও খানি বাইও।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলা, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলা, আহা জমবে ধুলা তানপুরাটার তার গোলা। ফুলের বাগান বন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলা, তখন আমায় নাই বা মনে রাখলে। তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে। কাটবে দিন কাটবে, কাটবে গো দিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভোরে, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলা সকল খেলায় করবে খেলায় আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, নমস্কার।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে আহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে। দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। বিশ্বজগত মণিভূষণ বৃষ্টিত চরণে আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে। বিশ্বজগত মণিভূষণ বৃষ্টিত চরণে আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর, সত্য সুন্দর।
নমস্কার, আমার নাম স্বর্ণদীপ্ত সাহা। আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমি তারই লেখা একটি কবিতা বলতে চলেছি, বিচিত্র সাজ। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, খায় সে খায় সে যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি। আমি যখন আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে, গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে কেউ তো এসে বকে না তার কাজে। মাথা মা তারে তো পায় পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালিক। একটু বেশি রাত না হতে হতে মা আমাদের ঘুম পাড়াতে আমারে ঘুম পাড়াতে চায়। জানলা দিয়ে চেয়ে দেখি পা পাগড়ি পরে পাহারাওয়ালা যায়। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে বা দাঁড়িয়ে থাকে দরজার বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। নমস্কার।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমার দেখিতে দেয় না। মোহ মেঘে তোমার দেখিতে দেয় না। মোহ মেঘে তোমার অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।